বিশ্বের বিভিন্ন প্রান্তে এমন অনেক উপজাতি রয়েছে যারা তাদের অদ্ভুত আচার আচরণ, জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের কারণে আলোচনায় থাকে। এমনই এক উপজাতি আফ্রিকার মুরসি জাতি। দক্ষিণ ইথিওপিয়া এবং সুদানের সীমান্তে অবস্থিত ওমো নদীর তীরবর্তী এলাকায় এদের বসবাস। mursi.org website অনুসারে তাদের মোট জনসংখ্যা প্রায় 10,000। মুরসি মেয়েরা নিচের ঠোঁটে কেটে বড় মাটির বা কাঠের চাকতি বা লিপলেট স্থাপনের জন্য বিখ্যাত। মেয়েদের বিয়ের 6 থেকে 12 মাস আগে সৌন্দর্যের প্রতীক হিসেবে ঠোঁটের উপর এক ধরনের প্লেট বা ডিস্ক পরানো হয়ে থাকে। যখন মেয়ের বয়স 15 থেকে 18-এর মাঝামাঝি থাকে তখন নিচের ঠোঁটটি কেটে থাকে। ঠোঁট কাটার পর 2-3 সপ্তাহের সময় দেয়া হয় ঠোঁটের আঘাত সেরে যাওয়ার জন্য। আঘাত সেরে গেলে সেখানে 2 সেন্টিমিটার চওড়া গোলাকার ডিস্ক পরানো হয়। গোষ্ঠীতে এই লিপ প্লেটগুলি সামাজিক বা অর্থনৈতিক গুরুত্বের একটি চিহ্ন এবং এগুলি সামাজিক পরিপক্কতাকে প্রতীক করে এছাড়াও অশুভ নজর থেকে সুরক্ষা আসবে এমনটা ভেবেই প্রচলন রয়েছে মুরসি সমাজে। মুরসি মহিলারা কয়েক মাস ধরে ধীরে ধীরে বড় প্লাগ ঢুকিয়ে তাদের ঠোঁট কতটা প্রসারিত করতে চান তা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারেন। তবে এখন পর্যন্ত সর্বোচ্চ 20 সেন্টিমিটার চওড়া লিপ ডিস্কের খবর শুনতে পাওয়া গেছে। বলা হয়ে থাকে ডিস্কের আকার যত বড় হবে সে তত বেশি সুন্দরী। এছাড়া ডিস্কের আয়তন বিবেচনা করে মেয়ের বাবা যৌতুক হিসেবে ছেলে পক্ষের থেকে 50 থেকে 70টি গরু পেয়ে থাকে। তাছাড়াও আফ্রিকার ছাই এবং রিতমা উপজাতিদের মধ্যে এই প্রথার প্রচলন এখনো চলছে। মুরসি উপজাতি কাঠ কেটে বিপজ্জনক অস্ত্র তৈরি করে। এই অস্ত্রগুলো এতটাই ধারালো যে এগুলো কাউকে নিমেষেই মেরে ফেলতে পারে। পর্যটক বান্ধব হওয়া সত্ত্বেও কেউ যদি বিনা অনুমতিতে তাদের সীমানায় ঢুকে যায় তাহলে তাদের জীবিত ফেরার কোনো নিশ্চয়তা নেই। ইথিওপিয়ান সরকার পর্যটকদের সঙ্গে এই উপজাতিদের সরাসরি যোগাযোগ নিষিদ্ধ করেছে। ঐতিহ্যবাহী অস্ত্রের পাশাপাশি এই উপজাতির লোকেরা নিরাপত্তার জন্য আধুনিক অস্ত্র মজুত করেছে। এই উপজাতির মূলত বাস ওমো নদীর তীরবর্তী এলাকায়, এর পাশে রয়েছে সুদান এবং সোমালিয়ার মতো রাষ্ট্র।
ধন্যবাদ। এমন আরো তথ্যযুক্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি পাশেই থাকুন, পেজটিকে ফলো দিন। আল্লাহ হাফেজ।